আমাকে কোনো সমস্যা নেই। তা আমার বউরে নিয়ে এত সমস্যা কেন তোর?
বাবা বাবা, কত সুন্দর! ওনার বউ গোপনে কি করে এটা শুনাইতেছি, আর হে আমাগো লাগে চোট দেখাইতাছে। এটা আমার বাপের বাড়ি, তাই আমি হেনে থাকবো, যখন ইচ্ছা তখন থাকবো। শ্বশুর বাড়ি ভাল লাগলে থাকবো, না ভাল লাগলে থাকবো না। যাই হোক, আপনি
ওই বাড়ির বউডা না কই যায় এখন? এই সন্ধ্যাটার সময় আবার কোথায় যায়? এরা পারে ও রাত বেল ঘুরতে।
ও চাচি, কেমন আছো?
তুই শ্বশুর বাড়িতে কবে আইলি?
আইসি চাচি মেলা দিন।
যাই হোক, দুইটা আলু নিতে আইলাম।
এই নাও চাচি।
তা তোর ভাবিরে দেখলাম ওই দিন যেন কই যায় সন্ধ্যার আগে আগে।
কোথায় গেছে দেহ নাই তুমি?
মনে হইতেছিল দূরত্ব কোথাও যাইতাছে।
সন্ধ্যার আগে আগে?
হ, আমিও আরো কই সন্ধ্যার আগে কই যাই। যাই হোক, এখন যাই, পরে আবার আমো।
ওহো, সন্ধ্যাবেলা যায় ঘুরতে, কি সুন্দর! ঘরে আমরা থাই আমরা জানি না, মানসি আমাকে তারে কয়। আম্মারে কইতাছি, ভাইয়ারেও জানাই তৈব। আম্মা, হুনছো এদিকে কি হইছে?
কেন, কি হইলো আবার?
তোমার একমাত্র বৌমা নাকি কার সাথে দেখা করতে গেছিল, তাও আবার সন্ধ্যাবেলা।
আমি আগে বুঝছিলাম ওর মতি গতি বালা না। আমার পোলাটার সামনে কত ভালো রূপ দেখায়, আমার পোলাটাই বুঝলো না।
বুঝলো না তাই বলে তুমি বুঝতে দিবা না?
আরে কইছি গো কইছি, অনেক রকমের বুঝাইছি, ওর ভিতরে অন্ধবিশ্বাস ঢুকাইয়া দিছে।
ল, আজকে আমিও যাবো, ওর অন্ধবিশ্বাস এবার ছুটাই দেবো। ওর বউ রাত বিয়াল ঘুরে বেড়াইবো আর ও বিশ্বাস লইয়া থাকবো। আমার ভাইয়ের লাগে এরম হইবে আমি তো হইতে দিব না।
যেই সময় মন চায় সেই সময়টা বাইরে চলে যায়, মনে হয় যেন হে একজন জজ ব্যারিস্টার।
ওর জজ আমি বাইর করতাছি আজকে। ভাই, একটা জিনিস শুনে খুবই খারাপ লাগতাছে।
কি হয়েছে একটু বলতো? তোর বউ নাকি কার লগে গিয়ে রাত্রেবেলা দেখা করছে, পাড়ার মানুষ এসে আমাকে দ্বারে কয়।
সি সি সি, আমাগোই লজ্জা লাগে।
তোর এর আগেও কইছি বউরে যা ইচ্ছা তাই করতে দিস না, তুই বাসায় না থাকলে ফোনে কথা কয় কার লাগে।
যাই হোক, আমরা আর কি কমু যদি নিজের জামাই কিছু না কয় তারে। যাই হোক, এর কিছু কম লাগবো না, আমি কইতাছি। আপনি কি নিজের চোখে আমারে দেখছেন? নিজের চোখে আবার দেহনের কি আছে? পাড়ার মানুষে কয় শুনি না।
আমার পোলাটা হলো অবুঝ, কিচ্ছু বুঝে না, যা বুঝে তাই বোঝে।
হ, আপনার পোলাটাই তো কিচ্ছু বুঝে না, আমি যা বুঝাই তাই বুঝে। তা আপনারে কিছু বুঝাইতে পারলে না এতদিন এত চেষ্টা কইরা।
দেখছো তোর সামনে বইয়ে কি কি কইতাছে?
না, এখন তো ঠিকই দেখতাছি, বাইরের তো দেখতেছি মাথার ভিতরে এখন কিছুই নাই। বউ যা কইতাছে চুপচাপ শুনতাছে। এমনি কথা কইলে আমাকে জামাইরা থাপ্পড় মাইরা কান গরম করে দিত।
শোন, তোর আজকে একটা কথা কইয়ে দিই, তুই এই বাড়িতে আসো থাকবি থাক, কোনো সমস্যা নাই। তোরেও বিয়ে শাদী দিছি, তুই তো শ্বশুর বাড়ি রেখে এখানে থাকতেছ, আমাকে কোনো সমস্যা নেই। তা আমার বউরে নিয়ে এত সমস্যা কেন তোর?
বাবা বাবা, কত সুন্দর! ওনার বউ গোপনে কি করে এটা শুনাইতেছি, আর হে আমাগো লাগে চোট দেখাইতাছে। এটা আমার বাপের বাড়ি, তাই আমি হেনে থাকবো, যখন ইচ্ছা তখন থাকবো। শ্বশুর বাড়ি ভাল লাগলে থাকবো, না ভাল লাগলে থাকবো না। যাই হোক, আপনি যাই সারা বছর থাকেন, কোনো সমস্যা নেই। কুটনামি গুলা করেন কেন সেটা একটু শোনার ইচ্ছা। আপনি যে আমার নামে কইলেন আমি এক বেড়ার লাগে নাকি রাত বিরাইতে দেখা করতে গেছি, তা সে বেড়াটারে আপনি দেখেন নাই?
এমন জমানা আইলো মোহের উপরে এইসব কথা কয়, সি সি সি। ওই দিন আমার দোকানের চাবি ঘরে রেখে গেছিলাম, ওরে ফোন দিয়ে ওইটা দিয়েইতে কইছি, তাই ও দিয়েইতে গেছিল। আর তোর হেটারে বানাইছিস কোন বেটার লাগে দেখা করতে গেছে রাত বিরাইতে?
আমরা কি জানি তোমার বউ কই গেছে না গেছে, মানসে আমাকে কয়।
কেডাই কয়? হ্যাঁ একটু নিয়ে আয় তো, কেডাই কইছে হের একটু আমার সামনে নিয়ে আয়।
আমি জানি কেডাই কইছে। আমি তাড়াতাড়ি যাওয়ানোর সময় দেখছিলাম ওই বাড়ির চাচি দাঁড়াই না।
তাহলে চাষির ডাকি না দেখে না যাই না মানুষ কিভাবে এরকমের কথা ছড়ায়? এগুলো যদি কিছু না কয় সামনাসামনি, তাহলে পরবর্তীতে এরা এমন সংসার ভাগার কাহিনী তৈরি করে তাতে সংসারই ভেঙে যায়। একদিন না দুই দিন না 10 দিন এরকম সন্দেহ ঢুকাইলে এমনিতেই সংসার ভাঙবো। এ ডাক ওই চাষিরে।
এ চাচি, আমার বউ কই গেছিল আর তুমি কার লগে দেখছো একটু কও দি। আব্বা এসব কি কো, আমি আবার কার লগে দেখবো? ওই দিন দুইটা আলু নিতে আইছিলাম, সেই সময় জিগাইছিলাম যে তোর ভাবি কই গেছিল, সন্ধ্যার সময় দেখলাম সন্ধ্যার সময় ওইদিকে যায়। কেন আপনি নাকি কইছেন কার লগে দেখছেন? হ্যাঁ কি কো, আমি তো এইসবের কিছুই জানি না, আমি তো এগুলো কই নাই। আচ্ছা আপনি না হয় দেখছেন সন্ধ্যার সময় যায়, তাই আবার ঘরে তাই কর কি আছে? সবাই সুন্দর সংসারে কেমনে ঝামেলা বাঁধানো লাগে সেটা খুব ভালো বোঝেন। হ্যাঁ কি কইছে আর তোরা কি কইলি? হ্যাঁ তো তাও কইলো যে হে দেখছে যাইতে খালি, আর তোরা এটারে বানাইছিস কি কার লগে দেখছিস, তাও আবার রাত বিরাইতে।
দেখছো মা, ওর বউর মাথাটা শেষ করছে।
আর কইস না, কিছু কন যায় না, এলে এরমের তেলে বেগুনি সিটটা ওঠে।